আষাঢ় শ্রাবণ মানে না কমন, ঝিরি ঝিরি ঝড়ো ঝড়ো ঝরেছে, তোমাকে আমার মনে পড়েছে। আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ঝিরি ঝিরি ঝড়ো ঝড়ো ঝরেছে, তোমাকে আমার মনে পড়েছে। তাই তো শোনা বন্ধুরা, তবে কি আষাঢ় শ্রাবণ মাস হলে কি হবে, বৃষ্টি না বোধহয় আমাদের কাছ থেকে টাটা বাই বাই করে পালিয়েছে। আজ কিন্তু দারুণ রোদ, আমি নিশ্চয়ই বাইরের পরিবেশটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি দেখো রান্নাঘরে রান্না করছি, কি রান্না করছি সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। রান্না হচ্ছে, মনটা না একদমই ভালো লাগে না তোমাদের সঙ্গে দেখা না করতে পারলে, তাই মনটা সারাক্ষণই উথাল পাথাল করে, কখন জানি তোমাদের সঙ্গে দেখা করব। এইবার বাইরের সুন্দর পরিবেশটা দেখতে হবে। রান্না করছি সোনা বন্ধুরা মুসুর ডাল। এ দেখো মুসুর ডাল। আর আমার না ডাল যতক্ষণ না এই যে ডালের ফুলগুলো না বেরিয়ে আসে ডালের থেকে, ততক্ষণ কিন্তু আমার ডাল রান্না পছন্দ হয় না। এত সুন্দর করে ডালটা ঘুটবো যে ডালের এই উপরের ফুলগুলো না ভেসে আসবে, মানে ফুলগুলো উপরে ভেসে আসবে। আর এটা তো আমাদের খাবার দেখালাম, আর এইটা হচ্ছে আমার বিড়ালের এই যে মাছ সিদ্ধ হচ্ছে, দেখো ও খাওয়ার জন্য বসে আছে এখন। ও তো আমারই বাড়ির পোষা বিড়াল, তাই ওর খাওয়ার চিন্তা করতে হবে। ওর এই যে কড়াইটার মধ্যে, এই কড়াইটায় শুধু ওর খাবারই করি। এই যে ওর জন্য মাছ সিদ্ধ বসিয়েছি। আর অবশ্যই ডালের না ধনে পাতা দেবো, পেঁয়াজ দিয়েছি ফোড়নে, পেঁয়াজ শুকনো লঙ্কা তেজপাতা সবই দিয়েছি। আর নামানোর আগে না ধনে পাতাটা দিয়ে দেবো। তবে আমার না প্রায় হয়ে এসছে ডালটা। এই যে ধনে পাতাটা এখন আমি দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে পেঁয়াজ ফোড়ন দিয়ে এই যে মুসুরির ডালের এই সেন্টটা না আমার কিন্তু খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে কমেন্টে আমাকে জানাতে ভুলো না। আর এই যে ভাত করে নিয়েছি, তবে ছেলে বলেছে মা ভাতের ভেতরে দুটো তিনটে আলু সেদ্ধ দেবে, আলু সেদ্ধ দিয়ে কি একটা খাবার তৈরি করবে সেটা আমি জানি না, তোমাদের আমি দেখাবো। এই যে দেখো আলু সেদ্ধ তো দিয়েছি ভাতের ভেতরে। এই যে দেখো এই যে মশলা করেছে, মশলা বলতে আদা পেশাই করেছে, মানে পুরোটা একদম মিহি করে পেশাই করেনি। এখানে আছে রসুন কুচি, রসুন আদা, আর আছে ধনে পাতা আর কাঁচা লঙ্কা। এই দিয়ে ছেলে এই যে আমার মনে হয় কড়াইতে করে আলু চটকে কড়াইতে করে যেমন আলুর চপ করে ওরকম আলুর আলুর কোনো মানে পুর তৈরি করবে। আবার আমাকে বলেছে মা বেসন মাখতে কটা আলুর চপও করব ডালের সঙ্গে ধরে খাওয়ার জন্য। দেখো আর ছেলে আর আমি দুজনা বাড়িতে আছি, তোমাদের দাদাভাই সারাদিনই দোকানে খায়, তাই একবারেই কিন্তু আমি দুপুরের রান্না সকালের রান্না একবারেই করে নিচ্ছি। আর এই যে কাঁচকলা আর পটল ভাজা করব।
আমি খাবো ডালের সঙ্গে কাঁচকলা পটল ভাজা দিয়ে। আর ছেলের রেসিপিটা নিশ্চয়ই একটু স্পেশালই হবে, কারণ আমার ছেলে এই ধরনের খাবার খেতে খুব ভালোবাসে আর করতেও খুব ভালোবাসে। এইবার চলো সোনা বন্ধুরা, বাইরের পরিবেশ তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে দেখো, ছেলের ঘরের কাঁথা আর বালিশটা না বের করে এনে এই যে রেখেছি, আমি না রোদে দেব। আর রোদেও দিয়েছি প্রচুর জিনিস, তবে হাত ফাঁকা ছিল না দেখে রোদে দিতে পারিনি, এইখানে এনে রেখেছি। ওই যে আমার বিড়ালটা দেখো, বাইরে যা, ওই যে বসে আছে, এখন ওর খিদে পেয়ে গেছে, ভাত হয়ে গেছে। আর আমি দেখো আজকে কত বড় ছাগল, প্রতিদিনই তোমাদের সঙ্গে ছাগল শেয়ার করছি, দেখতে পাচ্ছ তোমরা। দেখো কাটবো নাকি বন্ধুরা, দেখো এত বড় একটা খাসি, কাটলে মনে হয় তোমাদেরও হয়ে যাবে, আর আমাদের তো কদিন হবে তার কোনো ঠিক নেই। যায়ও না, দেখো তাড়ালেও যায় না। প্রতিদিনই তোমাদের সকাল সকাল না আমি কিন্তু একদম তরতাজা খাসি দেখাচ্ছি। আর বাইরের পরিবেশ দেখো, আজ কিন্তু রোদ দেখে না এই যে জামা কাপড়গুলো সমস্তই সকাল সকালে না কাচাকুচো হয়ে গেছে, কেচে মেশিনে কেচে আমি এই যে দেখো রোদে দিয়েছি। আরও কি কি রোদে দিয়েছি জানো, শুকনো লঙ্কা রোদে দিয়েছি। শুকনো লঙ্কাগুলো সেই বর্ষার মানে আগেই তোমাদের দাদাভাই এনেছে, দেখো ঘরে থেকে এর অবস্থা কি। তারপরে এই যে তেজপাতা ছিল এগুলোও রোদে দিয়েছি। আর আমার মশলার কৌটায় যে মশলাগুলো আছে মাঝে মাঝে রোদে দিই, তবে না সময় পাচ্ছি না। ওই যে আমার আমার ঘরের আমার আর তোমাদের দাদাভাইয়ের বালিশ এই দুটো রোদে দিয়েছি। আবার ওই যে আমার ঘরের কাঁথাও রোদে দিয়েছি, আর ছেলের ঘরের কাঁথা আর বালিশটা দেবো। আর এই যে আজকের বাইরের সুন্দর পরিবেশ, একদম রোদ ঝলমলে আকাশ, কি ভালোই লাগছে না গো বন্ধুরা। তবে কি আমি না আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই না বাসি জামা কাপড় পাল্টে মন্দিরে চলে গেছিলাম। এই দেখো তুলসী মন্দির ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। আর আমার এই যে পুজোর বাসনগুলো এই যে দেখো সমস্তই মেজে এইখানে রোদ্রে দিয়েছি, একটু শুকিয়ে যাবে। আর মন্দিরের কাজটা পুরোটাই কমপ্লিট করে রেখেছি। মন্দির মুছেছি, পরিষ্কার করেছি, ঝাড় দিয়ে মুছে ঠাকুরের ফুল তুলে ঠাকুরের মন্দিরটা একদম সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে তারপরেই কিন্তু গেছি বাইরের কাজ করতে। তাহলে সোনা বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সবার সুস্থতাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি।